আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হবিবুল্লাহ, মানবিক সংগঠনের পক্ষ থেকে আজকে একটি ভিন্ন নিউজ নিয়ে আসলাম আপনাদের এখানে। অর্থাৎ সরকারি বড় একটি নিয়োগ। এটা হচ্ছে আপনার একশো নব্বই জনের পাট ও বস্ত্র মন্ত্রণালয় থেকে যে নিয়োগটা ছাড়া হয়েছে। আপনারা যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারেন। আর আমি জাস্ট আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করা হয়েছে, আপনারা যাতে জানেন যে ভিডিওর মাধ্যমে যে নিয়োগটা দেওয়া হয়েছে। অনেকের কাছে নোটিফিকেশন যায় না বা অনেকে পত্রিকা দেখে না বা পেপার দেখে না, তাদের জন্য এই ভিডিওটা। তা আমরা সরাসরি স্ক্রিনে দেখব যে কোন পদে কতজন লোক নেবে। ঠিক আছে, স্ক্রিনে চলুন। আপনার কম্পিউটার অপারেটর ছয়জন। এটা আপনারা W W dot D U T dot dot gov dot B D এই ওয়েবসাইটে গেলে সরাসরি পাবেন। আমি আগেই পেজটি বের করেছিলাম, যার জন্য আমার জন্য সহজ হয়েছে। আপনারা এখান থেকে গিয়ে দেখতে নিয়োগের বিষয়টা দেখতে পারবেন। তো এখানে টোটাল আপনার উনিশটা পদে একশো নব্বই জন লোক নিবে। সবচেয়ে বড় যেই পদটা সেটা হচ্ছে আপনার অফিস সহায়কে নিবে সাতষট্টি জন লোক। এটার মধ্যে আপনার চাইছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ যারা নাকি এসএসসি পাস অথবা দাখিল পাস তারা এটার মধ্যে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় পোস্ট, সাতষট্টি জন। ল্যাব অ্যাসিস্ট্যান্ট পনেরো জন। আপনার কম্পিউটার অপারেটর ছয় জন, টেইলার মাস্টার ছয় জন, অ্যাসিস্ট্যান্ট ডিজাইনার তিনজন, টেকনিশিয়াল লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশটি পদ আছে। যারা নাকি কম্পিউটারে ভালো পারদর্শী আছেন, দক্ষতা আছে, তারা এই পোস্টটিতে আবেদন করতে পারবেন, যেটার জন্য সবচেয়ে ভালো হবে। হিসাব সহকারী কাম কাম কেশিয়ার, এটা সম্ভবত আপনার বাণিজ্যিক বিভাগ থেকে যারা আছেন তারা এটা আবেদন করতে পারবেন। এটা পোস্ট হচ্ছে দুইটি। বয়লার অপারেটর পাঁচটি, ইলেকট্রিশিয়ান চারটি, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পনেরোটি, অফিস সহায়ক সাতষট্টিটি। আমি সাজেস্ট করবো যারা নাকি জেনারেলে লেখাপড়া করেন, অর্থাৎ বা এসএসসি পাশ করছেন বা ইন্টারমিডিয়েট বা অনার্সও করতেছেন, তারাও কিন্তু অনেকে অফিস সহায়ক পোস্টে আবেদন করে। সাধারণ যে পোস্টটা সেটি হচ্ছে অফিস সহায়ক। এটার মধ্যে অনেক কম্পিটিশন থাকে, তাও যেহেতু পোস্টের সংখ্যা বেশি সেহেতু এটার মধ্যে আবেদন করলে বেশি ভালো হবে। আমার এক্সপিরিয়েন্সে বলে আর কি যে এটার মধ্যে আবেদন করলে বেশি ভালো হবে। তাছাড়া অনেক সময় দেখা যায় একটা দুইটা বা চারটা যে পোস্টগুলো থাকে সেগুলোর মধ্যে অনেক সময় আবেদন কম থাকে, আবার অনেক সময় আবেদন বেশি থাকে। তো যারা যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারবেন। আবেদনের লাস্ট সময় ডেট হচ্ছে, আপনারা এটা আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে D O T D O T R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। টেলিটকের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। তার জন্য আপনার একটা ছবি লাগবে বা একটা সিগনেচার লাগবে।
হ্যাঁ, আপনার মোট এটা কি লিখছে আপনার এক থেকে তেরো নং ক্রমিকের জন্য আপনার টাকা লাগবে একশো টাকা। এক থেকে তেরো নং ক্রমিকের জন্য টাকা লাগবে একশো টাকা, বারো টাকা হচ্ছে সার্ভিস চার্জ, অর্থাৎ মোট একশো বারো টাকা। আর চোদ্দো থেকে আঠারো নং পোস্টের জন্য লাগবে ছাপ্পান্ন টাকা। হ্যাঁ, এটার জন্য আপনার ছয় নং সহ আপনার বাহাত্তর টাকা, অর্থাৎ সার্ভিস চার্জ সহ বাহাত্তর টাকা কেটে নেবে আপনাদের কাছ থেকে। এটা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার লাস্ট ডেটটা আমি দেখতেছি, আবেদন করার লাস্ট ডেটটা হচ্ছে, আবেদন শুরুর তারিখ হচ্ছে চারই আগস্ট, চারই আগস্ট সোমবার সকাল দশ ঘটিকা হতে আপনার একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার পাঁচটা পাঁচটা পর্যন্ত। অর্থাৎ আবেদন শুরুর তারিখ হচ্ছে চারই আগস্ট সকাল দশটা এবং শেষ তারিখ হচ্ছে একত্রিশে আগস্ট বিকাল পাঁচটা, তার মধ্যে আবেদন করতে হবে। আপনারা যদি কেউ আবেদন করতে না পারেন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা আমরা আবেদন করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং বেশি বেশি যারা নাকি আবেদন চাকরি চাকরির জন্য আগ্রহী প্রার্থী যারা আছে তারা যেন এটা দেখতে পারে, তো এই জন্য বেশি বেশি শেয়ার করবেন পোস্টটি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।